এস নামধারীরা পয়লা নভেম্বর জীবনের আকাশে এক নতুন একটু ছায়া, কিন্তু সেই ছায়ার ভেতরেই লুকিয়ে আছে আলো। প্রিয় এস নামধারী দর্শক, আজকের দিনটা শুরু হচ্ছে একটি ভারী মেঘের নিচে, কিন্তু মনে রাখবেন, মেঘ যত ঘন হয় বৃষ্টি তত কাছাকাছি আসে। পয়লা নভেম্বর শনিবার এমনই একদিন যখন মহাজাগতিক শক্তিগুলি আপনাকে একটা সতর্কবার্তা দিচ্ছে। আজকের দিনটি আপনাকে একটু ধীরে চলার, একটু সাবধানে কথা বলার এবং নিজের চারপাশে নজর রাখার কথা বলছে। কিন্তু ভয় পাবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র কখনোই শুধু বিপদের কথা বলে না, এটি শেখায় কিভাবে অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পেতে হয়। আজ সূর্য, মঙ্গল, চন্দ্র, রাহু বিশেষ অবস্থান আপনাকে কিছু পরীক্ষার মুখোমুখি করবে, কখনো তার সম্পর্কের ক্ষেত্রে, আবার কখনো তার কর্মক্ষেত্রে, কখনো আবার মনোবল নিয়ে। কিন্তু যিনি নিজের আত্মবিশ্বাসে ভরসা রাখেন, সেই সব পরীক্ষায় শেষমেশে তাকে আরও শক্তিশালী করে তোলে। আজকের এই ভিডিও আপনাকে শুধু বিপদের ইঙ্গিত নয়, তার সাবধান উপায় ও পাল্টে দেওয়ার সুযোগও জানাবো। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভবিষ্যৎবাণী শুধু আজকের দিনের জন্য নয়, এটি আপনার ভাগ্যরেখার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তাই মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য সূর্য আজ তুলা রাশিতে, শনিদেবের দৃষ্টি পড়েছে তার ওপর। এটি দেখায় যে আপনার কাজের জগতে একটু চ্যালেঞ্জ আসতে পারে, কেউ আপনার কাজের কৃতিত্ব নিতে পারে বা পরিকল্পনায় বাধা আনতে পারে। তবে মনে রাখবেন, আপনি যদি শান্ত থাকেন ও ধৈর্য রাখেন, তখন পরিস্থিতি আপনার অনুকূলে ফিরবে। এছাড়াও চন্দ্র আজ বৃশ্চিক রাশিতে রয়েছে, যা মানসিক চাপ ও আবেগের ওঠানামা সৃষ্টি করে। আজ মন কিছুটা অস্থির থাকতে পারে, ছোটোখাটো কথা মন খারাপের কারণ হতে পারে। তবে বিকেলের পর চন্দ্র মিথুনে প্রবেশ করলে মন ধীরে ধীরে হালকা হবে। এছাড়াও মঙ্গলার আজ চতুর্থ ঘরে পরিবার ও বাড়ির বিষয়ে তর্কের সম্ভাবনা বাড়ায়। অপ্রয়োজনীয় কথা বা রাগের বশে সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। বিশেষ করে বাড়ির বড়দের সঙ্গে কথাবার্তায় সংযম রাখুন। এছাড়াও বুধ আজ রেট্রোগ্রেডে অবস্থান করেছে। অবস্থানে থাকায় তাই এই অবস্থানে থাকায় যোগাযোগে ভুল বোঝাবুঝি হতে পারে। যা বলতে চান তা অন্যভাবে বোঝাতে হতে পারে। তাই আজ মুখোমুখি বা মুখের কথা বেশি গুরুত্ব দেবেন না। তাই আজ মুখের কথায় বেশি গুরুত্ব দেবেন না, কাজ দিয়ে প্রমাণ করুন। এছাড়া শুক্র আজ ধনু রাশিতে শুভ অবস্থানে আছে। এই অবস্থান আপনার জীবনের কঠিন মুহূর্তেরও এক টুকরো আশার আলো জ্বালিয়ে রাখবে। আজ আপনি কোন বিশেষ ব্যক্তির সমর্থন পাবেন যিনি আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সমর্থন পাবেন যিনি আপনাকে সাহস যোগাবে। এছাড়াও শনিদেব শনিদেব আজ অষ্টম ঘরে অবস্থান করেছে, যা জীবনের অপ্রত্যাশিত ঘটনাকে নির্দেশ করছে। তবে এটি সবসময় খারাপ নয়। এই অবস্থান আপনাকে বাস্তব শিক্ষা দেয়, কাকে বিশ্বাস করবেন আর কাকে নয় সেটা পরিষ্কার করে দেয়। এছাড়াও রাহু ও কেতু রাহু ও কেতু দ্বিতীয় ঘরে অবস্থান করেছে, মানে রাহু আজ দ্বিতীয় ঘরে আর কেতু অবস্থান করেছে অষ্টম ঘরে। রাহুর প্রভাব আজ কথা বলার সাবধানতা দাবি করছে। একটা ভুল শব্দও সম্পর্ক বা কাজে প্রভাব ফেলতে পারে। এবার বলবো আজকে কি কি বিপদ আসতে পারে এস নামক জাতক জাতিকাদের জীবনে। মানসিক অস্থিরতা ও ভুল বোঝাবুঝি হতে পারে। আর চন্দ্র ও রাহুর অবস্থান একসাথে আপনার মনকে কিছুটা ভারী করতে পারে। কেউ হয়তো আপনাকে ভুল বুঝতে পারে বা আপনি কারোর কথায় আঘাত পেতে পারেন। এই মুহূর্তে চুপ থাকা ও সময় দেওয়া সবচেয়ে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। এছাড়াও পারিবারিক পারিবারিক কলহ ও মতভেদ দিক থেকেও কিন্তু বিপদ আসতে পারে। মঙ্গলের অবস্থান পারিবারিক সম্পর্কে সামান্য টানাপোড়েন আসতে পারে। বিশেষ করে মা বা কোনো প্রবীণ নারীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। রাগ কমিয়ে শান্তভাবে কথা বললে সমস্যা এড়ানো যাবে। এছাড়া অর্থনৈতিক সিদ্ধান্তে ঝুঁকি দেখা দিতে পারে। বুধ রেট্রোগ্রেডে অবস্থান করায় বা অবস্থানে থাকায় আজ কোনো নতুন বিনিয়োগ বা টাকা ধার দেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। যা করবেন সেটি হিসেবে কষে করুন, কারো কথায় প্রভাবিত হবেন না। এছাড়াও শরীর ও স্বাস্থ্য এই দিক থেকেও কিন্তু বিপদ আসতে পারে। মঙ্গল ও শনি একসঙ্গে কিছুটা শারীরিক ক্লান্তি বা মাথা ব্যথা আনতে পারে। বিশেষ করে যারা অফিসে বেশি পরিশ্রম করছেন তারা একটু বিশ্রাম নিন। এছাড়াও কর্মস্থলে প্রতিযোগিতা বা পেছন থেকে আঘাত আসতে পারে। কোনো সহকর্মী বা কাছের মানুষ আপনার প্রচেষ্টায় ঈর্ষা করতে পারে। তবে ভয় নেই, সততা বজায় রাখলে ভাগ্য আপনাকে রক্ষা করবে। এবার বলবো আজকে কী করলে ভালো হবে। সকালে সূর্যদেবকে অর্ঘ্য দিন, লাল ফুল, গঙ্গা জল আর একটু গুঁড়ো গুড় দিন। এছাড়াও বাড়ির উত্তর বা পূর্ব দিকে প্রদীপ জ্বালান, এটি নেতিবাচক শক্তি দূর করবে। মাটির প্রদীপে ঘি দিয়ে শিবলিঙ্গ বা যে কোনো ঈশ্বরের সামনে রাখুন। এছাড়াও আজ কাউকে সাহায্য করুন, দরিদ্রকে ফল বা কাপড় দিলে শনির কৃপা পাবেন। এছাড়াও নিজের কাজ মন দিয়ে করুন, অন্যের কথায় মনোযোগ দেবেন না। সন্ধ্যায় কিছুক্ষণ নীরবে বসে নিজের মনে শান্ত রাখুন বা নিজের মনকে শান্ত রাখুন। ধ্যান বা প্রার্থনায় কাজ দেবে। আজ কি করা উচিত নয়, রাগ বা অভিমান প্রকাশ করবেন না, বিশেষ করে প্রিয়জনের প্রতি। বড় সিদ্ধান্ত যেমন চাকরি বদল বা টাকা বিনিয়োগ আজ এড়িয়ে চলুন। এছাড়াও আজ কাউকে খারাপ কথা বলবেন না, তা আপনার বিরুদ্ধে ফিরে আসতে পারে। এছাড়াও রাত্রে দেরি করে ঘুমাবেন না, শরীর দুর্বল হতে পারে। এছাড়াও নিজের ভয় বা হতাশা অন্যের ওপর চাপিয়ে দেবেন না, তা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। এবার বলবো আজকের দিনের শুভ সময় সকাল সাতটা থেকে আটটা আটটা তিরিশ। এই সময় ধ্যান, প্রার্থনা বা গুরুত্বপূর্ণ ফোন কলের জন্য আদর্শ। এছাড়াও দুপুর একটা পনেরো থেকে দুটো পঁয়তাল্লিশ এই সময় অফিস বা ব্যবসায়িক সিদ্ধান্তের জন্য ভালো সময়। এছাড়াও সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পঁয়তাল্লিশ এই সময় সম্পর্ক মজবুত করা বা ক্ষমা চাওয়ার জন্য শুভ সময়। এছাড়াও শুভ রং হচ্ছে আজকের দিনের হালকা নীল, গোলাপি বা রূপালি এবং এড়িয়ে চলবেন লাল। হালকা নীল ব্যবহার করলে আজকের দিনে মন শান্ত রাখবে ও চাপ কমাবে। গোলাপি ও রূপালি ব্যবহার করলে সম্পর্কের ভারসাম্য বজায় রাখবে। এছাড়াও লাল রং এড়িয়ে চলবেন আজ, এটি রাগ বাড়াতে পারে। শুভ সংখ্যা হচ্ছে ছয় ও আট। শনির প্রভাবে আজ এই সংখ্যাগুলো আপনাকে বাস্তব জ্ঞান ও স্থিরতা দেবে। সমস্যার মধ্যেও কিন্তু লুকিয়ে রয়েছে সুখবর। যে সমস্যা আজ বড় মনে হচ্ছে সেটাই আগামীকাল নতুন সুযোগ এনে দেবে। আজ যা হারাচ্ছেন বলে মনে হচ্ছে কাল সেটা আপনাকে মুক্তি দেবে। অপ্রত্যাশিত সমর্থন, কোনো পুরনো বন্ধু, সহকর্মী বা আত্মীয় হঠাৎ করে পাশে দাঁড়াবে, যাদের সহযোগিতা আপনার বিপদ কাটাতে সাহায্য করবে আজকের দিনে। এছাড়াও কিন্তু নিজেকে নতুনভাবে চিনবেন আজ আপনি। এই দিনটা আপনাকে নিজের শক্তি, ধৈর্য আর আত্মবিশ্বাস চিনতে শেখাবে। আপনি বুঝবেন আপনি কারোর ওপর নির্ভরশীল নয় নন, আপনার শক্তি আপনার মধ্যেই। তাই প্রিয় এই নামধারীরা, পয়লা নভেম্বর এই দিনটি হয়তো একটু কঠিন, কিন্তু এটা আপনাকে নতুনভাবে গড়ে তোলার দিন। ভাগ্য আজ আপনাকে বলছে তুমি প্রস্তুত হও, কারণ বড় কিছু আসছে। ছায়া যত গভীর হবে সূর্যের আলো তত উজ্জ্বল হবে বা উজ্জ্বল হয়ে ফিরে আসবে। আজ আপনি যে ধৈর্য দেখবেন কাল সেটাই হবে আপনার জয়ের মূল। তাই মাথা উঁচু রাখুন, মনের মধ্যে আলো রাখুন, কারণ আপনি জন্মেছেন অন্ধকার ভেদ করে জ্বলতে। আপনার নামের প্রথম অক্ষর এস মানেই স্ট্রেস, সাকসেস। আগামীকাল আবার দেখা হবে এই নতুন আলোর নতুন আশার ভবিষ্যৎবাণী নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখুন, ঈশ্বরকে ভরসা রাখুন, আর মনে রাখুন অন্ধকারের পরেই আলো আসবে। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।